সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে বিএনপির নাম দিয়েছি ভুল ধরা পার্টি, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। জানাবো আওয়ামী লীগের অপরাজনীতি গোটা দেশকে গ্রাস করেছে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত শুনবেন সংবাদে। থাকছে পালিয়ে বিয়ের এক বছর পর লাশ হয়ে ফিরলেন অন্তঃসত্ত্বা মিম। আরও জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতের শীর্ষ নেতাকর্মীদের আসামি করে সংসদ সদস্যের মামলা। এরপর থাকছে শুধু পাঠ্য বই নয়, অন্য বইও পড়তে দিন শিক্ষার্থীদের, বললেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। তারপর জানাবো হাটহাজারীতে হেফাজত নেতা জাফর গ্রেফতার এবং সবশেষে গৌরীপুরে ধর্ষণ চেষ্টার মামলায় যুবক কারাগারে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিএনপির নাম দিয়েছি ভুল ধরা পার্টি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, এই করোনা মহামারীতে বিএনপি ও তাদের মিত্রদের টেলিভিশনের পর্দায় দেখা গেলেও জনগণের পাশে তারা নেই। তারা নিজেরা কোনো কাজ করে না, শুধু অন্যের ভুল ধরে। তাই আমি তাদের নাম দিয়েছি ভুল ধরা পার্টি। শনিবার দুপুরে নির্বাচনী এলাকা চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় মরহুম অ্যাডভোকেট নুরুচ্ছফা তালুকদার অডিটোরিয়ামে পারিবারিক প্রতিষ্ঠান এএনএনকে ফাউন্ডেশনের উদ্যোগে দিনমজুর ও দরিদ্রদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ডক্টর হাসান বলেন, মাঝে মধ্যে বিএনপি ও মিত্রদের ঢাকা শহরে প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করার জন্য নয়াপল্টনে অথবা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে দেখা যায়, নতুবা ঘর থেকে অনলাইনে সংযুক্ত হয়ে সরকারের সমালোচনা করেন তারা। এছাড়া তাদেরকে সমগ্র বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বলেন, আমরা যে কাজ করছি সেটাতে কোনো ভুল আছে কিনা শুধু সেটাই তারা খুঁজে বেড়ায়, নিজেরা কোনো কাজ করে না। তাই আমি তাদের নাম দিয়েছি ভুল ধরা পার্টি। এ ধরনের ভুল ধরা পার্টি রাঙ্গুনিয়াও আছে, তাদেরকে এখন দেখা যাচ্ছে না, ভোটের সময় দেখা যাবে। তখন তাদের জিজ্ঞেস করতে হবে এতদিন তারা কোথায় ছিল। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে করোনার প্রথম ঢেউয়ে সরকারের পক্ষ থেকে সাত কোটির বেশি মানুষকে ত্রাণ দেওয়া হয়েছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে এক কোটি পঁচিশ লাখ মানুষকে ত্রাণ দেওয়া হয়েছিল। এর বাইরেও অনেক ব্যক্তিগতভাবে ত্রাণ দিয়েছে বলেন ডক্টর হাসান। তিনি বলেন, করোনার দ্বিতীয় ঢেউ মেহনতি মানুষের দল আওয়ামী লীগ গরিব মানুষের পাশে আছে, ত্রাণ দিচ্ছে, কৃষকের ধান কেটে বাড়ি পৌঁছে দিচ্ছে। আওয়ামী লীগের অপরাজনীতি গোটা দেশকে গ্রাস করেছে। রাজনীতির নামে আওয়ামী লীগের অপরাজনীতির এক ভয়ঙ্কর বিষবাষ্প গোটা দেশটাকে গ্রাস করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ এখন অসহনীয় দুর্দশার মধ্যে বসবাস করছে। ফেসিবাদী কায়দায় গণতান্ত্রিক অধিকার হরণের পর বর্তমান ভোটারবিহীন সরকার এখন ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে দেশের নাগরিকদের হয়রানি করে নিজেদের অবৈধ শাসনকে টিকিয়ে রাখা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করছে। শনিবার বিএনপির কেন্দ্রীয় দফতরের চলতি দায়িত্বে থাকা দলটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। কুমিল্লা জেলাধীন লাঙ্গলকোট থানা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন নয়ন এবং তার ভাই সাখাওয়াত হোসেন শাহীনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়েরের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপি মহাসচিব এই বিবৃতি দেন।
বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বর্তমান গণবিরোধী সরকারের অনৈতিক শাসনকে পাকাপোক্ত করতেই দেশব্যাপী বিএনপি সহ বিরোধী নেতাকর্মী, সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, ব্লগার সহ সাধারণ মানুষের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়েরের ধারাবাহিকতায় এবার কুমিল্লার নেতাদের বিরুদ্ধে এই আইনে লাঙ্গলকোট পৌর মেয়র নিজে বাদী হয়ে মামলা দায়ের করেছেন। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ মনে করে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটির একচ্ছত্র মালিক কেবলমাত্র তারাই, তাই দেশ শাসন ও এদেশে রাজনীতি করার অধিকার কেবল তাদেরই রয়েছে, অন্য কারণেই। এই ধরনের বোধ ও চিন্তা থেকে আওয়ামী লীগ সরকার এখন হিংস্রতার শেষ সীমানায়। ফেসিবাদী সরকারের হিংস্র ছোবল দেশের মানুষকে প্রতিনিয়ত ক্ষতবিক্ষত করছে। তিনি বলেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের ফেসিবাদী অনৈতিক কর্মকাণ্ড, দুর্নীতি, দুরাচারের বিরুদ্ধে কথা বললে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো নিবর্তনমূলক আইনে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে আওয়ামী সরকার সবকিছুকে দমন ও নিয়ন্ত্রণ করতে চায়, গ্রাস করতে চায়। পালিয়ে বিয়ের এক বছর পর লাশ হয়ে ফিরলেন অন্তঃসত্ত্বা সীমা। প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে করার এক বছর পর লাশ হয়ে ফিরলেন সীমা। গত বছরের দশ রমজানে পরিবারের সবাইকে ফাঁকি দিয়ে পাশের এলাকার আকাশের সাথে ঘর বেঁধেছিলেন সীমা। ময়নাতদন্ত শেষে শুক্রবার রাতে ফেনী সোনাগাজীতে গ্রামের বাড়িতে সীমার লাশ দাফন করা হয়। এছাড়া সীমা আট মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানান ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি মোক্তারুজ্জামান। সীমা সোনাগাজী উপজেলার চর মজলিশপুর ইউনিয়নের চর গোপালগাঁও গ্রামের ইতালি প্রবাসী ইব্রাহিমের মেয়ে। তার স্বামী বগাদানা ইউনিয়নের মৃত ওবায়দুল হকের ছোট ছেলে আবদুল্লাহ আল মাহমুদ আকাশ। সূত্রে জানা যায়, এক বছর আগে আকাশের সাথে প্রেমের সম্পর্কের জের ধরে পালিয়ে বিয়ে করে জয়নাল হাজারী কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সীমা। এরপর থেকে তারা ঢাকা ও চট্টগ্রামে বিভিন্ন ভাড়া বাসায় থাকত। বৃহস্পতিবার রাতে আকাশের মোবাইল থেকে সীমার বাবাকে ফোন করে জানানো হয় তার মেয়ে আত্মহত্যা করে ঢাকার উত্তরবাড্ডা এলাকায় ভাড়া বাসায় মারা গেছে। খবর পেয়ে সীমার বাবা ইব্রাহিম ওই বাসায় গিয়ে জানতে পারেন ভাটারা থানার পুলিশ লাশ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য লাশ প্রেরণ করেছে। পরে মর্গ থেকে লাশ এনে শুক্রবার রাতে গ্রামের বাড়িতে সমাধি করা হয়। অভিযোগ করে সীমার বাবা ইব্রাহিম বলেন, আমার মেয়ে আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে আমি ঢাকার ভাটারা থানায় আকাশকে আসামি করে একটি মামলা দায়ের করেছি। আমি আমার মেয়ে হত্যার বিচার চাই। স্থানীয় Charmajlishpur union chairman M A Hossain জানান, বেশ কয়েক বছর যাবৎ আকাশ নিজেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের আইসিটি বিষয়ক কনসালটেন্ট দাবি করে বিভিন্ন সরকারি দফতরে চাকরি দেওয়ার নামে স্থানীয়দের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। বিষয়টি নিয়ে কয়েক দফায় সালিশে কয়েকজনের টাকা উদ্ধারও করা হয়েছে। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি মোক্তারুজ্জামান বলেন, সীমার নিহতের ঘটনায় তার বাবা যদি বাদী হয়ে ভাটারা থানায় মামলা দায়ের করেছেন। এই মামলার এজাহারভুক্ত আসামিকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, গত বছরের জুলাই মাসে পরিবারের অমতে তারা ঢাকায় পালিয়ে বিয়ে করে। ছেলেটি সীমাকে বাড়িতে নিয়ে যেত না এবং বাড়ির কারোর সাথে যোগাযোগ করতে দিত না। সীমা তার বোনের সাথে যোগাযোগ করত। পাশাপাশি সীমা আট মাসের অন্তঃসত্ত্বা ছিল। এরপরও সীমাকে বিভিন্নভাবে মানসিক যন্ত্রণা দিত ছেলেটি। সে কারণে সীমা আত্মহত্যার পথ বেছে নেয়। আত্মহত্যার প্ররোচনার অভিযোগে আকাশকে গ্রেফতার করা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতের শীর্ষ নেতাকর্মীদের আসামি করে সংসদ সদস্যের মামলা। ব্রাহ্মণবাড়িয়ায় তাণ্ডবের ঘটনায় হেফাজতে ইসলামের জেলা শাখা সভাপতি মাওলানা সাজিদুর রহমান এবং সাধারণ সম্পাদক মাওলানা মোবারকুল্লাহ সহ চোদ্দ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও দেড়শো জনকে আসামি করে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়েছে। শনিবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনের সংসদ সদস্য ওবায়দুল মুক্তাদির চৌধুরী বাদী হয়ে মামলাটি জমা দেন। ওবায়দুল মুক্তাদির চৌধুরীর পক্ষে তার আইনজীবী শহর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মামুন মামলাটি সদর থানায় দাখিল করেন। মামলায় উল্লেখিত প্রধান দুই আসামি ছাড়াও বারো জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া আরও অজ্ঞাত দেড়শো জনকে আসামি করা হয়েছে। মামলার বিবরণীতে ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনের সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি আমো ওবায়দুল মুক্তাদির চৌধুরী বলেন, বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশকে আগমন কেন্দ্র করে গত ছাব্বিশে মার্চ থেকে আঠাশে মার্চ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার নারকীয় তাণ্ডব চালায় হেফাজতে ইসলামের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার নেতাকর্মীরা। তারা তাণ্ডব চালিয়ে আগ্নেয়াস্ত্র ও গান পাউডার সহ বিভিন্ন দাহ্য পদার্থ ব্যবহার করে ব্রাহ্মণবাড়িয়ার ভয়াবহ ক্ষতি সাধন করেন। এর আগে হেফাজতে ইসলামের জেলা শাখার সভাপতি মাওলানা সাজেদুর রহমান এবং সাধারণ সম্পাদক মাওলানা মুবারকুল্লাহ সহ অন্যান্য আসামিদের নির্দেশে বিভিন্ন ফেসবুক পেজ আইডিতে সাইবার সন্ত্রাস সংগঠিত করে রাষ্ট্রদ্রোহিতা, বিদ্বেষ ও ঘৃণামূলক স্ট্যাটাস প্রদান করে জনসাধারণের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। এর মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ায় আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি ঘটে। শুধু তাই নয়, মামলার এজাহারভুক্ত আসামিরা উপস্থিত থেকে সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্য জামিয়া ইসলামিয়া ইউনিসিয়ার নিজস্ব ফেসবুক পেজে প্রচার করে। এর এক পর্যায়ে গত একত্রিশে মার্চ আসামিরা তাদের ফেসবুক পেজে জামিয়া ইসলামিয়া ইউনিসিয়ার মাধ্যমে লিখিত বক্তব্য প্রদান করে বাদী ওবায়দুল মুক্তাদির চৌধুরীর বিরুদ্ধে মিথ্যাচার করে ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করার এবং তাণ্ডবের দায়ভার তার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। সমগ্র দেশ ও বহির্বিশ্বে ওবায়দুল মুক্তাদির সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে অপপ্রচার প্রোপাগান্ডা চালায় হেফাজতের নেতাকর্মীরা। এটি দুই হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনের ধারায় অপরাধ। এদিকে মামলার বিষয়টি নিশ্চিত করে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি মোহাম্মদ শাহজাহান বলেন, মামলাটি জমা নেওয়া হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। শুধু পাঠ্য বই নয়, অন্য বইও পড়তে দিন শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে পাঠ্য বইয়ের পাশাপাশি শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও ইতিহাস ও অন্য সকল বই পড়ার সুযোগ করে দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। শনিবার মেহেরপুর জেলা প্রশাসন আয়োজিত মুজিব শতবর্ষে মেহেরপুর জেলা শিক্ষার্থীদের মাঝে শত তথ্যে জাতির পিতা শীর্ষক প্রকাশনা বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে আহ্বান জানান তিনি। দুপুরে ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, বঙ্গবন্ধু স্বপ্ন বাস্তবায়নে শিক্ষার্থীদের সোনার মানুষ হতে হবে। শিক্ষার্থীদের সোনার মানুষ হওয়ার জন্য আমি একটি বিষয়ে জোর দিতে চাই, সেটা হলো বই পড়তে হবে। বই পড়া মানে শুধু ক্লাসের বই পড়া নয়, আমাদের সকল পর্যায়ের শিক্ষার্থীকে আহ্বান জানাতে চাই ক্লাসের বই ছাড়াও যত রকমের বই পড়া যায় পড়তে হবে। শিক্ষামন্ত্রী বলেন, অন্য বই পড়তে গেলে অনেক সময় বাবা মা বলেন ক্লাসে পড়া নষ্ট হচ্ছে। আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি করবেন না। আপনার সন্তান ক্লাসের বই ছাড়াও যত বই পড়তে পারে পড়তে দিন। সাহিত্য বা জ্ঞান বিজ্ঞান হোক, ভ্রমণ কাহিনী, জীবনী, আইসিটির বই পড়তে দিন। পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে তাদের সবার ডিগ্রি আছে তা কিন্তু নয়।
কিন্তু তারা অনেক বই পড়েছেন, পাঠ্য বইয়ের বাইরেও অনেক বই পড়েছেন। তাই প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হলে আমাদেরকে অনেক বই পড়তে হবে, শুধু পাঠ্য বই নয়, নানা বিষয়ের বই। তিনি আরও বলেন, দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে একুশ বছর পর যখন শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা পান, তখন থেকে একাত্তরে জন্ম হওয়া বাংলাদেশের মূল্যবোধ ধারণ করে এগিয়ে যাওয়া শুরু করি আমরা। তখন থেকে আমরা শিক্ষা ব্যবস্থাকে সঠিক জায়গায় নেওয়ার চেষ্টা করি। বর্তমানে আমরা কারিগরির বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দিচ্ছি। একই সঙ্গে চাই আমাদের শিক্ষার্থীরা দক্ষতা অর্জন যেমন করবে, তেমনি মানবিক মূল্যবোধ, সততা, আন্তরিকতা, পরমতা, সহিষ্ণুতা এবং এসব মূল্যবোধ ধারণ করে বড় হবে। সেভাবেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবার চেষ্টা করছি। হাটহাজারীতে হেফাজত নেতা জাফর গ্রেফতার। চট্টগ্রামের হাটহাজারীতে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা জাফর আহমেদকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার পহেলা মে সকাল দশটার দিকে উপজেলার গড়দুয়ারা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর একই দিন দুপুরে তাকে ছাব্বিশে মার্চের সহিংসতা মামলায় আদালতে প্রেরণ করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম জেলা সদর কোর্টের পুলিশ পরিদর্শক হুমায়ুন কবির জাগো নিউজকে বলেন, হাটহাজারী থেকে হেফাজত নেতা জাফরকে সহিংসতা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করে পুলিশ। শুনানি শেষে তাকে কারাগারে প্রেরণের আদেশ দেন আদালত। গৌরীপুরে ধর্ষণ চেষ্টার মামলায় যুবক কারাগারে। ময়মনসিংহের গৌরীপুরে কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ চেষ্টার মামলায় শরীফুল ইসলাম মিন্টু নামে এক যুবককে কারাগারে পাঠিয়েছে আদালত। ওই যুবক নেত্রকোনা জেলার আটপাড়া থানার মল্লিকপুর গ্রামের মোহাম্মদ আব্দুস সালামের ছেলে। তিনি মামার বাড়িতে বসবাস করতেন বলে জানা গেছে। শনিবার পহেলা মে দুপুরে মামলা দায়েরের পর বিকেলে শরীফুল ইসলাম মিন্টুকে আদালতে পাঠানো হলে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আদালত। এর আগে শুক্রবার ত্রিশে এপ্রিল সন্ধ্যার পর উপজেলার কালীপুরের কলাবাগান এলাকায় ধর্ষণ চেষ্টার সময় তাকে আটক করা হয়। মামলার এজাহার সূত্রে পুলিশ জানায়, ওই কিশোরীকে ছয় থেকে সাত মাস ধরে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল মিন্টু। প্রেমের প্রস্তাবে রাজি না হয় গতকাল সন্ধ্যার পর তার মামার বাসার সামনে একা পেয়ে তাকে জোরপূর্বক ধরে ঘরের ভিতর নিয়ে যায়। এ সময় ধর্ষণের চেষ্টা করলে কিশোরী চিৎকারে স্থানীয়রা গিয়ে তাকে উদ্ধার করে। পরে বিষয়টি থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মিন্টুকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে গৌরীপুর থানার ওসি আব্দুল হালিম সিদ্দিকী বলেন, ওই কিশোরীর মা থানায় মামলা দায়েরের পর শরীফুল ইসলাম মিন্টুকে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।